আপনার ফোনে কিন্তু একটা জিমেইল অ্যাকাউন্ট আছে, আর এই জিমেইল অ্যাকাউন্টের চারটা সেটিংস আপনার অবশ্যই জেনে রাখা উচিত, কারণ একটা জিমেইল দিয়েই কিন্তু ফোনের সব কিছু কন্ট্রোল করা হয়ে থাকে। সো এই চারটা সেটিংস আপনি জেনে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনে জিমেইল অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে প্রোফাইলের যে একটা অপশন রয়েছে ডান কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে লেখা থাকবে ম্যানেজ your Google account, আপনি এটা ওপেন করবেন। এটা ওপেন করার সাথে সাথেই আপনার ফোনের যে গুগল অ্যাকাউন্ট আছে এটা ওপেন হয়ে যাবে। এখান থেকে বেশ কিছু আপনি সেটিংস পেয়ে যাবেন, বাট এর মধ্যে থেকে চারটা সেটিংস আপনার মাস্ট বি জানা প্রয়োজন। সেটার মধ্যে প্রথম সেটিংসটা হচ্ছে, নিচের দিকে একটু স্ক্রল করবেন তাহলে দেখতে পাবেন পিপুল অ্যান্ড শেয়ারিং লেখা থাকবে, এই অপশানটা আপনি ওপেন করবেন। এটা ওপেন করলে নিচের দিকে একটু স্ক্রল করবেন তাহলে দেখতে পাবেন লেখা থাকবে contact info from your device, আপনি এই অপশানটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে উপরের দিকে দেখেন একটা সেটিংস কিন্তু এটা অফ করা আছে, আপনি এটা অন করে রাখবেন। অন করলে যেটা হবে, আপনার ফোনে যতগুলো নাম্বার রয়েছে সবগুলো জিমেলে কিন্তু এখন চলে যাবে, মানে জিমেলে সেভ হয়ে যাবে। এখন আপনার ফোনে জিমেল যদি অন্য কোনো ডিভাইস বা ফোনে যদি লগ ইন করেন তাহলে আপনাকে আলাদাভাবে নাম্বার আর সেভ করার প্রয়োজন হবে না, এই সমস্ত নাম্বারগুলো কিন্তু আপনি জিমেল থেকে আবার কালেক্ট করে নিতে পারবেন। সো এটা অবশ্যই এই সেটিংসটা সবার জানা প্রয়োজন। দ্বিতীয় যে সেটিংসটা আপনার জানা প্রয়োজন সেটা হচ্ছে, দেখেন এখান থেকে ব্যাক করার পরে যে লেখা হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, আপনি জাস্ট এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি লেখা থাকবে, আপনি এই অপশানটা ওপেন করবেন। অন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে যে টার্ন অফ লেখা আছে, আপনি জাস্ট এই টার্ন অফ এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আবারও টার্ন অফ লেখা আছে প্রথম যে অপশানটা, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে লেখা আছে দেখেন যে গট it, আপনি গট ইটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডিলেট অ্যাক্টিভিটি লেখা আছে, আপনি ডিলেট অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিলেট লেখা আছে, আপনি ডিলেটে ক্লিক করবেন। তাহলে যেটা হবে, আপনার ফোনে যতগুলো মানে সার্চ হিস্টোরিগুলো রয়েছে বা অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে ডিলেট হয়ে যাবে। এখন থেকে অন্য কেউ কিন্তু আপনার ফোন হাতে নিয়ে সার্চ করে কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি কী কী ব্যবহার করছেন বা কোন কোন বিষয়গুলো সার্চ করে রাখছেন বা অন্য কোনো অ্যাপসও কিন্তু এটা বুঝতে পারবে না। এর জন্য অবশ্যই মাস্ট বি এই সেটিংসটা আপনারা করে রাখবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। এবং তৃতীয় যে সেটিংসটা আপনার মাস্ট বি জানা প্রয়োজন সেটার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে your device লেখা আছে, আপনি ইয়োর ডিভাইসে ক্লিক করবেন। ইয়োর ডিভাইসে ক্লিক করার পরে মোস্ট অফ the important বিষয় হচ্ছে আপনি যে জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করেন, আপনার এই জিমেলটা আপনি ছাড়াও অন্য কেউ তার ডিভাইসে বা অন্য কোনো ফোনে ব্যবহার করছে কিনা বা লগ ইন করা আছে কিনা আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার ফোনের মডেল দেখাবে এবং যদি দেখেন যে অন্য কোনো ডিভাইসে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করা হচ্ছে বা লগ ইন করা আছে, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তাকে আপনি ইনস্ট্যান্টলি আপনি কিন্তু রিমুভ করতে পারবেন বা লগ আউট করে দিতে পারবেন। এর জন্য যে ডিভাইস দেখবেন যে আপনার না, সেটার উপর আপনি জাস্ট ক্লিক করবেন। এরপর যদি আপনার ফোনে কোনো যদি লক চাই, আপনি জাস্ট এখান থেকে আনলক করে দিবেন। এরপর এখান থেকে সাইন আউটে যদি আপনি ক্লিক করেন তাহলে তাকে আপনি রিমুভ করে দিতে পারবেন, বা ফাইন্ড ডিভাইসে ক্লিক করলে সে ফোনটা আসলে কোন ডিভাইসে লগ ইন করা আছে বা কোন লোকেশন থেকে লগ ইন করে রাখছে বা ব্যবহার করছে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করলাম, আপনারা এটা করে নেবেন। এবং লাস্ট যে সেটিংসটা সবার জানা প্রয়োজন সেটা হচ্ছে এখান থেকে একটু উপরের দিকে যাবেন, সিকিউরিটি অ্যান্ড সাইন লেখা আছে, আপনি জাস্ট এই অপশানটা আপনি ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে পাসকি অ্যান্ড সিকিউরিটি কি, আপনি এই অপশানটা ওপেন করবেন। এরপর আপনারা দেখতে পাবেন ইউজ পাসকি। এটার আসলে কাজ কি, আপনি কিন্তু পাসওয়ার্ড ছাড়াই আপনার ফোনে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন, মানে পাসওয়ার্ড ছাড়া জিমেইল অ্যাকাউন্টে বা গুগল অ্যাকাউন্টে আপনি আসতে পারবেন, কোনো রকম পাসওয়ার্ড লাগবে না যদি আপনি সেট পাসকি যদি আপনি ইউজ করে থাকেন, ঠিক আছে। অনেক সময় আমরা পাসওয়ার্ড ভুলে যাই, বাট আপনি যদি এখান থেকে নিচের দিকে দেখেন যে ক্রিয়েট পাসকি লেখা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে যেটা হবে, কখনো যদি বাই চান্স আপনার জিমেইলের যদি পাসওয়ার্ড ভুলে যান বা লগ ইন করার প্রয়োজন হচ্ছে, আপনি জাস্ট আপনার ফোনের লকটা আপনি দিবেন বা পাসকি দিয়ে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যাবে। এর জন্য এখান থেকে আপনি পাসকি সিলেক্ট করে রাখবেন, ক্রিয়েট পাসকি লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন, অথবা ইউজ পাসকি লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ইউজ পাসকি লেখা আছে, আমি জাস্ট এই অপশনে আমি ক্লিক করলাম। তারপরে ডন লেখা আছে, এখানে আমি ডনে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে ইনফিনিক্স আমার ফোনটা দেখাচ্ছে, মানে এটা পাসকি সিলেক্ট হয়ে গেছে। আমি যদি এখানে লক যদি জাস্ট দিই তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমার আর পাসওয়ার্ড চাইবে না। তো আপনারা ওই জন্য এখানে অবশ্যই একটা ক্রিয়েট পাসকিতে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড সেট করে রাখবেন, ঠিক আছে। যে ক্রিয়েট পাসকি লেখা আছে বা ইউজ পাসকি লেখা থাকবে, আপনি ক্লিক করে আপনার ফোনে যে লক আছে লকের সাথে কানেক্ট করে রাখবেন, তাহলে আপনি পাসওয়ার্ড ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন বা আপনি লগ ইন করতে পারবেন। এই গুগল বা জিমেইল অ্যাকাউন্টের চারটা সেটিংস সবার জন্য অনেক জানা প্রয়োজন, এর জন্য অবশ্যই আপনি টাইমলাইনে শেয়ার করে রাখুন যেন সবাই দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।